নবী গো, কি ব্যাপার আজকে রাত্রে এইভাবে সোহাদাই কেরামদের কবরের পাশে দাঁড়িয়ে কাঁদতেছেন, কারণ কি? নবী আমার ডাক দিয়ে বলে, আয়েশা, তোমার তো জানা নাই, তোমার তো মনে নাই, হয়তো বা স্মরণ নাই, তুমি তো জানো না গো, আজকের এই রাত্রটা এমন রাত্র, লাইলাতুন নিসফি মিন শাবান, আজকে হলো নিসফে শাবান, শবে বরাতের রাত্রি। এই রাত্রে আমার যে সমস্ত সাহাবীরা দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য আমি একটি নেক দোয়া করতেছি, মালিক গো আমার সাহাবীদেরকে মাফ করে দিও। এই হাদিস দ্বারা প্রমাণ হয় নবী হ্যাঁ কবর জিয়ারত করেছে, নবী সাহাবীদের কবর জিয়ারত করেছে, নবী কবরের পাশে যাইয়া দোয়া করছে। আর আমাদের আমাদের অভ্যাস হলো আমরা জিয়ারত করি না, জিয়ারত করাই। কথা কন না কেন? আমরা জিয়ারত করি না করাই? হুজুর লাগে বসে থাকে, হুজুর লেগে বসে থাকে। আরে বাবা, আপনি হুজুরের জন্য বসে থাকেন কেন? হাদিসের মধ্যে আসছে, কোনো সন্তান যদি মা বাবার কবরের পাশে যায় কোনো হুজুর লাগবে না। আরে হুজুর না, দুনিয়া বিখ্যাত বড় আলেমও যদি আপনার মার জন্য আপনার বাবার জন্য দোয়া করে, দোয়া কবুল হইতে পারে, হইসকাও যাইতে পারে। কিন্তু আপনি সন্তান যদি আপনি মায়ের পাশে, আপনি বাবার কবরের পাশে যায় দোয়া করেন, রসুল বলছেন এটা ব্লাডের কালেকশন আমার উম্মত, অটোমেটিক এই সন্তানের চোখে পানি চলে আসবে। আর এ অটোমেটিকই তার অতীতের কথা, বাবার অতীতের কথা স্মরণ হয়ে চোখে পানি চলে আসবে, পানি চলে আসবে, চোখের পানি এ বেয়ে বেয়ে আসতে আসতে নাকের আগায় আসার আগে আগে মা বাবার গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এজন্য সূর্য ডুবার পরে আমরা হ্যাঁ বা আগে বা পরে যে কোনোভাবেই আশেপাশে যাদের হ্যাঁ যদি এলাকায় থেকে থাকে কারো আত্মীয় স্বজন, মা বাবা, বন্ধু বান্ধব যারাই আছে, তাদের জন্য আজকের রাত্রে আমরা দোয়া করব। দল বল লইয়া না একা একা? কথা কন, দল লইয়া না একা একা? একা একা যাব। একা একা গেলে ফায়দা বেশি। আল্লাহ রসুল কি সমস্ত সাহাবীদেরকে লইয়া গেছিল না একা গেছিল? একা গেছিল। সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। বয়ান লাইভ যাইতেছে, রেকর্ড হচ্ছে, অনেক ওলামাই কেরাম প্রশ্ন করতে পারে, আমি দলিল ছাড়া কথা বলি না। সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। যারা এটা বলে যে কোরআন হাদিসে শবে বরাত বলতে কিছু নাই, আমি বলি আপনাদের কথা সত্য, শবে বরাত কোরআন হাদিসে নাই, আছে লাইলাতুন নিসফি মিন শাবান। ঠিক না বে ঠিক? সব এটা ফার্সি শব্দ, বরাত এটা ফার্সি শব্দ। সব মানে হলো রাত্র, সব মানে রাত্র, ফার্সি দিয়ে সব মানে রাত্র, বরাত মানে মুক্তি। বলে আল্লাহ তাআলা আজকের এই রাত্রে অসংখ্য অগণিত মানুষগুলোকে মুক্তি করে দিবে, মাফ করে দিবে। এই জন্য এই রাত্রের নাম শবে বরাত। যেই সময় বসেন, দাঁড়ায় আছেন কেন, কিছু বলবেন কি? প্রশ্ন করলে এই বয়ানের মাঝখানে না, লাস্টে। আর যদি হাদিয়া দিতে চান খালি মুসাফা দিয়া দেন।
আচ্ছা, মসজিদের কাজের জন্য দিছেন, এটা রাখেন। মসজিদের কাজের জন্য এক ভাই দিছে, আমি এটা এখন কালেকশন করতেছি না, তো কালেকশনের সময় দিবেন, তাও দিছেন, ঠিক আছে, অসুবিধা নেই। আমার সময় খুব শর্ট, আমি খুব দ্রুতই মনে করেন আমার আলোচনা গুছাইতে হবে, পনেরো মিনিট আছে, খুব খেয়াল করেন। তাইলে আমরা প্রমাণ পাইলাম হাদিস দ্বারা লাইলাতুন নিসফি মিন শাবান আছে এবং এই রাত্রে নবী আমল করছে। প্রথম আমলটা ছিল নবী কি করছে? কবর জিয়ারত করছে, যারা মারা গেছে তাদের জন্য দোয়া করছে। তাহলে আজকের এই রাত্রে আমাদের এই কবর জিয়ারতের আমলটা দরকার আছে না নাই? আমরা দল নিয়ে যাব না একা একা? একা একা। এই একটা আমল। কবর জিয়ারত কেন করছে নবী? বলে শিক্ষাইছে, শিক্ষা দিছে নবীর, নবী শিক্ষা দিছে উম্মতকে, আমার উম্মত কবরের পাশে যখন দাঁড়াইবা কবরের কথা তোমার স্মরণ হবে, কবরের কথা যখন স্মরণ হবে মরণের কথা স্মরণ হবে, মরণের কথা যার বেশি বেশি করে স্মরণ হয় তার গুনাহ কম হবে, গুনাহ কম হবে। আর কবর তো আসল জিনিস, কবর ইমিগ্রেশন কাউন্টার। যারা বিদেশ সফর করেছেন তারা জানেন ইমিগ্রেশনে যদি কেউ ধরা পড়ে যায় বাকি সব কাউন্টারে পার হয়ে যায় না, ধরা পড়ে যায়? হ্যাঁ, ইমিগ্রেশনে যদি কেউ ধরা পড়ে দেখি বাকি কাউন্টার পার হইতে পারে? সম্ভব না তো, সম্ভব না। হযরত উসমান কবরের পাশে দাঁড়াইয়া বেশি বেশি করে কাঁদত। অন্য অন্য সাহাবীরা ডাক দেয়া কয়, উসমান, নবী যখন জাহান্নামের ওয়াজ করে, জাহান্নামের ভয়াবহ আযাবের হ্যাঁ নসিহত বয়ান যখন শোনায়, তখন তো আপনি এইভাবে কান্দেন না যেভাবে আপনি কবরের পাশে দাঁড়াইয়া কান্দেন। তো কান্দি কেন জানো? এটাই হলো আসল কাউন্টার। এইটার মধ্যে যদি আমি ধরা পড়ি তো আমি সব জায়গায় ধরা পড়াম, আর এটাতে যদি আমি বাচ্চা যেতে পারি আমি সব জায়গায় বেঁচে যাইতে পারবো। এই জন্য এই কবরের পাশে দাঁড়ায় আমি কান্দি। আপনি তো জানেন না কবর কবরে যারা রাখা আছে কবরকে, যাদের কবরের মধ্যে আপনি আপনার মাকে আপনার বাবাকে রাখার পরে আপনি অনেক দিন ধরে কবরে যান না, কবরের পাশে দাঁড়ান না, একটু দোয়াও করেন না। এমন সন্তানও দুনিয়ার জমিনে আছে গো, দুনিয়ার চাকরি পাগল বানাইলো তারে, দুনিয়ার ব্যবসা পাগল বানাইলো, মা বাবার কবরের পাশে দাঁড়াইবার সময় তার হয় না। কিন্তু ইন্দিমি কোনো কারণে যদি কবরের পাশ দিয়ে এই সন্তান যায়, কবর থেকে এই মাইয়ে ডাক দিয়ে কয়ে, আরে সন্তান একটু দাঁড়াবি, একটু দাঁড়াবি রে সন্তান, একটু সূরা ফাতিহা পড়বি, একটু একটু সূরা ইখলাস পড়, একটু কোরআন তেলাওয়াত কর, দুরূদ শরীফ পড়। কবরে এসে জানতে পারলাম রে সন্তান, আল্লাহ তাআলা নাকি তুই দোয়া করলে আমার আল্লাহ কবর আযাব মাফ করে দিবে।
কিন্তু এই সন্তান, এমনও সন্তান আছে, আমি আজকে রাত্রে আমি বলবো যে আল্লাহ তাআলা মাফ করবে ঠিক, কিন্তু অনেক মানুষকেই মাফ করবে না। এর মধ্যে কারা কারা আসতেছে আলোচনায়। এখন শুনেন, কবরটা আমরা জিয়ারত করব, প্রথম আমাদের কাজ হলো। দ্বিতীয় হলো, আমরা যদি তবারকের কোনো ব্যবস্থা থেকেই থাকে, ওইটার দিকে এত মনোযোগী দিব না যেই মনোযোগটা আজকে আবাদতের মধ্যে বেশি থাকার কথা। এটা ঠিক আছে, মুস্তাহাব হিসাবে আমরা রেখে দিব। রাত অনেক রাত্র যদি আমরা নামাজ টামাজ পড়ে আবাদতবন্দি করে আমলে ব্যস্ত থাকে, তাহলে হ্যাঁ ওনাদেরকে শেষে খাওয়ানোর একটা ব্যবস্থা করতে পারেন। কিন্তু এরকম যেন না হয় যে হ্যাঁ মানুষ সব বেশি, মসজিদে নাই, নামাজে নাই, আমলে নাই, এশার নামাজের খবর নাই, কিন্তু দোয়ার আগদা আগদা মানুষের অভাব নাই, তাইলে তো আর হইল না। কথা কোন ঠিক না বে ঠিক? এশার নামাজ জামাতের সহিত পড়ব, যদি সম্ভব হয় মাগরিবের নামাজ পড়ার পরে এশার আগে আমরা গোসল করে তারপর আমরা চলে আসব, গোসল করে চলে আসব, পৌত পবিত্র হইয়া আমরা এশার নামাজ পড়ব। এশার নামাজ জামাতের সহিত পড়ার চেষ্টা করব। হাদিসে আসছে যে এশার নামাজ জামাতে পড়ে এবং ফজরের নামাজ সে জামাতে পড়ে, সে যেন পুরা রাত্রে ইবাদতে কাটাইল। মাঝখানে যদি সে ঘুমায়, পুরা রাত্রি সে ঘুমাইছে, এশার নামাজ পড়া পরে সে ঘুমাইছে কথার কথা, এরপরে আপনার এই পরে ফজরের নামাজ পড়ছে, রসুল বলেন পুরা রাত্রি সে ইবাদতে কাটাইল। হাদিসে আসছে হ্যাঁ এই রাত্রের নির্দিষ্ট এত রাকাত নামাজ পড়তে হবে, নির্দিষ্ট, এটার কোনো নির্দিষ্ট কোনো রাকাতের কথা কোনো কোরআনে হাদিসে নাই যে এত রাকাতই পুরা লাগবে। পুরো লাগে। আমি কই পাইছেন এমন কথা? কোহা ওই যে অমুকে কইছে। আমি অমুকে কইছে তুমুকে কইছে, এটা কোনো দলিল না তো। আপনি যেই সূরা পারেন ওই সূরা দিয়ে পড়বেন, একবারে আপনার নির্দিষ্ট কোনো সূরা নাই। হ্যাঁ যদি আপনি আপনি কি বলে বারো রাকাত পড়তে পারেন কোনো রকম, দশ রাকাতের পরে বারো রাকাতও যদি আপনি কোনো রকম পড়তে পারেন, আলাম আলাম তারা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত আপনি দেন দশ রাকাত হয়ে যাবে। আর দুই রাকাত, হ্যাঁ এর ভিতর থেকে দুইটা সূরা নিয়ে পড়ে ফেললেন, বলে বারো রাকাত পড়লে ফায়দা কি? আমি অনেক সময় বলে থাকি, যেহেতু আলোচনাটা মিডিয়ায় যায় সবাই যেন জানতে পারে, আমি বলে দিতেছি, এটা ছেড়ে দিবে কিছুক্ষণের মধ্যেই, লাইভেও যাইতেছে। বারো রাকাত যদি পড়েন, আমি সবসময় বলি ফেরেশতারা কিন্তু গণনাই করতে পারে আশারা দশ, কত ফেরেশতারা গণনা করতে পারে কত? দশ পর্যন্ত। আপনি যখন দশ রাকাতের পরে এগারো বারো রাকাত পর্যন্ত পড়ে ফেলাইছেন, আপনার এই এবাদত বন্দিগি যে আজকে রাত্রে করবেন, জিব্রাইল ফেরেশতার বিশাল বাহিনী নিয়ে জমিনের মাঝে নেমে যাবে। ফেরেশতারা দেখবে কে কি আমলে ব্যস্ত হইতেছে, কে কি খালি খিচুড়ির ধান্দায় আছে, না বাইরে বাইরে ঘুরে, না খালি টিভি দেখে, না খালি আছে হুজুরে হ্যাঁ কি বয়ান করলো সমালোচনা, না আছে এই কোনার মধ্যে বইয়া হেরে মোবাইলে কথা কয়, কি করে কেডা, না নামাজ টামাজ পড়ে। তো আল্লাহর কাছে যায় কার গোজারি শোনাবে, আল্লাহরে ডাক দিয়ে কইব, আল্লাহ হ্যাঁ আপনার উম্মত, আপনার বান্দাদেরকে তো এবাদতে রেখেছি, কোথায় নাকি আমি তো এবাদতে লেগে বানাইছি, তো এবাদত করা ছাড়া বান্দার উপায় আছে? তো কি করে তারা? ও নামাজ পড়ে। কত রাকাত পড়ছে? বলে দশ পর্যন্ত গুনছিলাম, পরে যে কয় হাজার পড়ছে কইতে।
সুবহানাল্লাহ জোরে কর। দশ পর্যন্ত গুনছিলাম, এরপরে যে কত পড়ছে বলতে পারি না। বলে সাক্ষী থাক, অসংখ্য অগণিত নামাজ পড়ার সওয়াব বান্দাকে দিয়ে দিছি। এজন্য হার গৌরী দে নেকে তু তৈয়ার হ্যায়, जो না মাঙ্গে উসে তু বেজার হ্যায়। জিন্দিগির গুনার কথা মনে করে বেশি বেশি করে রোনাজারি করবেন, কান্নাকাটি করবেন, চাইবেন একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। আজকে চাইয়ে নিবেন, কারণ হাদিসের মধ্যে আসছে আল্লাহর রসুল বলেন, আগামী এক বছরের মধ্যে এই পৃথিবীতে কত মানুষ এই পৃথিবীতে আসবে তার একটা লিস্টি হবে, কত মানুষ এই পৃথিবী থেকে চলে যাবে চিরবিদায় হবে তারও একটা লিস্টি হবে, কে কি খানা খাবে, কে কি পদবি পাবে, অর্থাৎ গোটা জিন্দিগিটা আপনার এই আগামী বছর এই এক বছরের মাঝে আপনি কি করবেন, কি খাবেন, কোথায় যাবেন, কি চলবেন, কোথায় কি রিজিক আছে, সব কিছুই বন্টন করা হবে। মনে করেন বাজার থেকে আপনি পাঙ্কাশ মাছ কিনে আনছেন, পাঙ্কাশ মাছের পেডিটা খাবেন না লেঙ্গুর খাবেন না মাথা খাবেন, এটাও নির্ধারণ করে রাখবে কে? ইচ্ছা করলেই তো যা আমি বড় শখ কইরা রৌ মাছ কিনা নিয়ে যাইতেছি, ইচ্ছা করলেই কি হ্যাঁ রৌ মাছ পুরাটা খাইতার এমন আছে? হ্যাঁ, এক বেচারা রৌ মাছ কিনালে শ্বশুরবাড়ি যাইতেছে, বড় রৌ মাছ কিনছে শখ কইরা, ছয় ছয়শো সাতশো টেহা মনে করেন বড় রৌ মাছ একটা কিনছে, নিয়ে যাইতেছে। মানুষ দিকে কই যাও? বলে হুরবাই মাছটা তো বড়, ওই ভালাই খাওয়াইবো, শাশুড়ি বড় শখ করে খাওয়াইবো তোমারে। হ, কই আমি কিনা লয়ে যাইতেছি হুরবাড়ি জামাই আমার খাওয়াইতো না। ঠিক আছে যাও। শাশুড়ি কাটছে, ও জামাই মাছ কিনা আনলে হরি খুশি হয় না? খুশি হয়েছে, কাটতাছে কুটতাছে, যেই খানা টানা দিছে, খানা দিছে, সামনে আমার কোনো মাছের আগেই কিছু সবজি টবজি ডিম ডুম দেয় না, দিতেছে। এমন সময় মাছের যে বড় বড় সাইজ বুনা করে আইনা দিছে বাজি টাজি, এটা দেখা আসে আসে কি লিগা পথিমধ্যে তার এক বন্ধু কয়ে দিছে, লয়ে যে যাইতাছ খাই তার বা তোমার কিসমতে হইব, এমনি কইছে আর কি। তখন তার কথাটা মনে হয়ে গেছে, ওই বন্ধু কইছিল আমার কিসমত, আমি যদি আমার সামনে। মনে রাখবেন একটা কথা, আপনার রিজিকে যদি কিছু লেখা থাকে, এটা যদি সমুদ্রের তলেও হয় আল্লাহ সামনে আইনা দিব, আর যদি এটা নাকের সামনেও হয় রিজিকে না থাকলে এটা নিব না। ঠিক না ভাই? ঠিক। এই যে কইতেছে বন্ধু কইছে, আমি বলে এটা খাইতারতাম না, আমি তো আমার সামনে, আমি তো হাত বাড়াইলেই খাইতে পারি। এই যে আসতেছে যে হাসিটা, এটা সাথে আসিল সুমন্দি, সুমন্দি মাইন্ড করছে, মাইন্ড করছে, মাইন্ড করে এরা কইতেছে কলে এই হাসতেছেন কেন, এভাবে হাসো কেন? সুমন্দি কয় হাসো কেন?
তো হাসি এটা আবার কারণ আছে। তো সুমন্দি আবার মাইন্ড করছে যে আমার যে মা এন, হ্যাঁ মারে দেখে মত হাসে, তো জামাই তো বেয়াদব। সুমন্দি এটা মাইন্ড করে লেছে, জামাই তো কি বেয়াদব। সুমন্দি আসিন খুব কড়া মেজাজে রাগী নেতা টাইপের, লাড়ি লয়ে জামাইয়ের বাড়ি শুরু হচ্ছে। এরম জামাইয়ের গোষ্ঠী কেলাই আমার মায়ের দেখা আসস তুই তো বেয়াদব, চরিত্র ভালো না, এটা উঠটা দৌড় মাছ খাইছে, হ্যাঁ এই নগা মাথা খা যায় আর কয় বন্ধু যে কইছি খাইতারতাম না, এডি তো হইল রে। আসলে রিজিকে না থাকলে আপনি খাইতে পারবেন না, রিজিকে যদি থাকে আপনি খাইতে পারবেন। যদি এটা সমুদ্রের নিচে হয়, কার রিজিক কোথায় আছে এটা একমাত্র কে জানে? এমন এক পাঁচটা খবর আছে যেই পাঁচ জিনিসের খবর একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না, এমনকি নবীও জানে না, এমনকি নবীও জানে না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির বড় স্বপ্ন ছিল মদিনায় তিনি শায়িত হবেন। নবী মদিনায় ঘুমিয়ে আছেন, ইমাম মালিকও ঘুমাবে মদিনায়। বড় স্বপ্ন তিনার মদিনায় ঘুমাবেন, কিন্তু হজের মৌসুম শুরু হয়ে গেছে। আর মনে মনে ভাবতেছে এখন আমি যদি হজে যাই, আমি যদি মক্কায় মারা যাই তাহলে তো মদিনায় আমার মারা যায় মারা যাইতে পারবো না, বা মদিনায় আমার মরণ হবে না, কবর হবে না। কি করব কি করব, তাহলে ইস্তেখারা করি। আমি ইস্তেখারা করার পরে নতিজা কি হয় দেখি। ইস্তেখারা করার পরে নতিজা হইছে, ইস্তেখারার মাঝে ইমাম মালিক স্বপ্নে দেখে, দ্বীনের নবী স্বপ্ন দেখাইতেছে, আরে ইমাম মালিক এভাবে পাঁচটা আঙ্গুল দেখাইছে। কয়টা? পাঁচটা আঙ্গুল, আর কিছুই বলে নাই নবী, মাত্র পাঁচটা আঙ্গুল দেখে গায়েব হয়ে গেছে। ইমাম মালিকের ভিতরে কেমন জানি কেমন জানি আটকা মারা হইতেছে, ব্যাপার কি, আমি কি পাঁচ দিন বাঁচাম? ইস্তেখারা করার পরে স্বপ্নে দেখছে কতদিন বাঁচবো, এটার একটা ইস্তেখারা করছে। ইস্তেখারার মাঝে অনেক ফায়দা আছে। আপনি কোনো একটা কাজ করতে গেলে এটার যদি ইস্তেখারা করেন, এটার একটা নেগেটিভ পজিটিভ রেজাল্ট আসবেই, একটা উত্তর আসবে। পাঁচ আঙ্গুল দেখাইছে নবী, তো ভাবতেছে আমি কি পাঁচ দিন বাঁচবো না পাঁচ মাস না পাঁচ বছর? পাঁচ দিন যদি বাঁচি তাহলে তো আমি হজ করতে গেলে হজতে ঘুরে ঘুরে আয়া সম্ভব না, আর যদি পাঁচ মাস বাঁচি তাহলে তো হজ এরকম ঘুরে আসতে পারি। তখন আমি কোনটা ময়েন করব, কোনটা সিলেক্ট করব, কি ব্যাপার, এই স্বপ্নের ব্যাখ্যাটা আমি কিভাবে করতে পারি? ওই জমানায় সবচেয়ে স্বপ্নের ব্যাখ্যা করতে পারতো একজন, তার নাম হলো আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই। আল্লামা ইবনে শিরিনের কাছে ইমাম মালিক খাদেম যায় মেসেজ পাঠাইতেছে, আরে খাদেম, ইবনে শিরিন স্বপ্নের বড় ব্যাখ্যা করতে পারে, তাবির করতে পারে, তুমি যাই বলবা এক ব্যক্তি স্বপ্নে দেখছে নবী তারে পাঁচটা আঙ্গুল দেখাইছে, এটার ব্যাখ্যা কি? রিজিক কার কোথায় আছে এটা বলতেছে, কার এটার ব্যাখ্যাটা কি?
নাম বলবা না। খাদেম যায় বলতেছে, ইমাম মালিকের খাদেম যায় ইবনে শিরিনকে বলতেছে, আল্লামা ইবনে শিরিন, আপনি তো স্বপ্নের ভালো তাবির করতে পারেন। এক লোক স্বপ্ন দেখেছে, দিনের নবী তাকে পাঁচটা আঙ্গুল দেখাইছে, এটার ব্যাখ্যা কি? বলে পাঁচটা আঙ্গুল দেখাইছে নবী নিজে। বলে হ, নবী যদি দেখাইতে পারে যে দুনিয়া এবং আখেরাতের মধ্যে সবচেয়ে জ্ঞানী, এমন একটা মহামানব যদি স্বপ্নে পাঁচটা আঙ্গুলের কথা বলে, তাইলে এমন স্বপ্ন সাধারণ কোনো মানুষ দেখতে পারে না। কেন জানি আমার মন কয় জমানার বর্তমানে সবচেয়ে জ্ঞানী ইমাম মালিক, হ্যাঁ এই মনে হয় স্বপ্নটা দেখছে। কও কেডা দেখছে স্বপ্ন? সুবহানাল্লাহ। এখন কে স্বপ্ন দেখছে বলো? খাদেম ফেসো পড়ছে নি, ইমাম মালিক তো না করছে যে আমার পরিচয় দিও না, কিন্তু খাদেম যায় আবার ব্যাক করছে, যায় কই ইমাম মালিক রে, আমি তো না করছেন কইবার, আমি দিয়ে হেলেই কয় আমের নাম কইতেছে, আপনি নাকি দেখছেন। এখন কি করা? কয় আমের নাম না কইলে স্বপ্নের তাবির করবে না। নাম না কইলে তাবির না, আচ্ছা নাম কও। যাই কও আমি দেখছি, কি করাম বিপদে পড়ছি। হ্যাঁ হ্যাঁ ইমাম মালিকই দেখছে হুজুর। কয় স্বপ্নের তাবিরটা হলো এরকম, নবী দেখাইছে যে এরকম পাঁচটা জিনিস আছে, যে পাঁচ জিনিসের খবর ইস্তেখারা করলেও কোনো ফায়দা নাই, আমি নবীও জানি না, জানে কেডা? সূরা লোকমানের শেষের আয়াতে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। পাঁচ জিনিসের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। এর মাঝে একটা হলো কিয়ামত কখন আসবে, কিয়ামত কবে হবে, এটা একমাত্র কে জানে? বিজ্ঞানীরা জানে না বালা করে। দুই হাজার পঁচিশ সালে বলে কিয়ামত হইব এরকম কইছি না, কত আগে এরকম কথা শুনছি। একমাত্র জানে কে? আল্লাহ। আর কখন কোথায় বৃষ্টি হবে কে জানে? ওয়েদার নিউজে খালি কয় এ আবহাওয়া অবস্থা বেশি ভালো না, দশ নম্বর সংকেত গাজীপুর শরীয়তপুর বৃষ্টি হতে পারে, কিন্তু সরাসরি হবে এটা বলতে পারে না। আল্লাহ যদি কয় মিকাইল বৃষ্টি বর্ষণ করার দায়িত্ব কেডা? মিকাইল, হযরত মিকাইল, মিকাইল আজকে শ্রীপুর বাসায় লাইবা, আবার নিয়ত করছে হুম শরীয়তপুর লয়ে যা, সম্ভব না, সাথে সাথে যাবে। বৃষ্টি কখন হবে এটা একমাত্র আল্লাহ জানে। দ্বিতীয়, মায়ের রেহেমের মাঝে সন্তান ছেলে হবে না মেয়ে হবে কে জানে? আল্লাহ জানে। আলট্রাসাউন্ডও জানে না, এটা জানে তখন যখন আর কিছু করার থাকে না। কিন্তু এক ফুটা এই নুতফা, এক ফুটা পানি, নাপাক পানির মধ্যে এটা ছেলে হবে না মেয়ে হবে কে জানে? আল্লাহ জানে।
আমার ভাইয়েরা, এরপরে কে কোথায় কি খাবে, কার কোথায় কি রিজিক আছে একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। আপনি নিজের ঘরে জুম্মার নামাজ পড়ে খানা খাওয়ার জন্য আপনি দস্তরখানে বসছেন, মাত্র হাত দিয়ে বিসমিল্লাহ বলবেন, এমন সময় মনে করেন মসজিদের সভাপতি সাহেব ডাক মারছে, কিরে আব্দুল্লাহ আজকে না বিয়ার দাওয়াত আছে, মন নাই, লইয়া যাইতেছে গা, অথচ খানা আমের রেডি, মাত্র বিসমিল্লাহ কইবে, কেন আমের রিজিক নাই, রিজিক বিয়ার দাওয়াত। এরকম ঘটনা বহুত ঘটে তো। গতকাল মাহফিল ছিল তিনটা, একটার মধ্যে খাইতে পারি নাই, আমি নিয়ত করছি হিডাত খাইয়া উঠমু, কিন্তু খাইয়া উঠতারি নাই। মাহফিল শেষ করে দ্বিতীয় রাত গেছি যে হেডাত খাইয়া উঠমু, হেডা তো খাইয়া উঠতে পারি নাই, মিডিয়ার সাথে ছিল কালকে। পরে শেষে দুইটা শেষ করে দুইটার সব ভালো লাগছে। আল্লাহ কয় তুই খাইতে সন্ধ্যাতেই এই সুযোগ নাই, রিজিক তোরে লাস্টে খাওয়ামু আমি, কোনো সুযোগ নাই। আমার ভাইয়েরা, এই জন্য আপনার রিজিকের ফায়সালা আল্লাহ তাআলা করবে, উত্তম রিজিকের ফায়সালা হবে উত্তম আমলের দ্বারা। আমল সে জিন্দিগি বাইনতি হয় জান্নাত বি और জাহান্নাম বি, এক হা কে আপনি ফিতরত হায় না নুরি হায় না নারী হায়। আমলের কারণে জান্নাত মিলে, আমল না করার কারণে জাহান্নাম। আমল যদি আপনার ভালো হয় দেখবেন উত্তম রিজিকের ফায়সালা হবে। আমল যদি খারাপ হয়, আমল যদি খুবই খারাপ হয়, এমন খারাপ যেই আমলের কারণে আল্লাহ আপনাকে জান্নাত দিবে তো দূরের কথা, জাহান্নামে খুব দ্রুত গতিতে নিক্ষেপ করবে। আমল যার যার পাকা পুক্তা, তার দুনিয়াতেও তার জিন্দিগি বড় সুন্দর করে সাজায় দিবে কে? আমল এমন হইতে হবে, আমল এমন হইতে হবে আল্লাহর হুকুম নবীর তরিকায়। যদি এরকম হয় যে আপনি কিছু মানছেন কিছু মানছেন না, তাইলে হবে না। উদখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। বলে পুরাপুরি ইসলামের ভিতরে ঢুকে পড়ো। রাত্রে মানবেন শবে বরাত, দিনের বেলায় বিশ্ব বেহায়াপনা দিবসে যারা অংশগ্রহণ করছেন বলার পরেও আপনি পুরাপুরি মুসলমানের ভিতরে ঢুকেন নাই, পুরাপুরি মুসলমানই আপনি হতে পারেন নাই। এতবার উলামায়ে কেরাম না করার পরও এরপরও দেখছি আমরা বেহায়াপনা দিবসে কিছু উল্টা পাল্টা কইরা ফালাইছে। কথা কোন ঠিক কিনা? আছে না? করছে। যারা শরিক হয়েছেন, আমি আপনার এই এলাকার কথা কই না, যারা শরিক হয়েছে, যারা এই ধরনের বেহায়াপনা দিবসে একটু একটু চিন্তা করছে যে এটা করলে কি, হ্যাঁ আপনি মনে করতেছেন এটা মান্তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আপনি যদি এই দলের অনুসরণ করে থাকেন হাসরও তাড়াতাড়ি হবে। তওবা করতে হবে। কথা কোন ঠিক না বে ঠিক? পাঁচটি পাঁচ তওবা করতে হবে। আত্মইবে মিনাজ যামবি কামাল্লা যামবালা, তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যার কোনো গুনাহই থাকে না। দরজওয়ানি তওবা করদাম সেওয়ে পয়গাম্বরি ওয়াক্ত পীরি গার্গে জালাম মিশাওয়াত পরহেজগারি। জন অবস্থায় তওবা করলে এটা হলো পয়গম্বরের সুন্নত, পয়গম্বরের সুন্নত। বৃদ্ধ হয়ে গেলে তওবা করলে এটা পয়গম্বরের সুন্নত হয় না। জঙ্গলের সিংহ, হ্যাঁ, তার শরীরে কুওয়াত থাকতে, শক্তি থাকতে যদি সে স্যালেন্ডার করে আত্মসমর্পণ করে, এটা তার বেড়াগিরির কিছু, কিন্তু তার শরীরে শক্তি নাই, মানুষের উপর সে আক্রমণ করতে পারে না, সেই শক্তি তার মাঝে নাই। এখন যদি সে আত্মসমর্পণ করে, এটা বেটাগিরি কিছু না। বলে যুবক যখন সেজদায় পড়ে যায় আল্লাহর কাছে ভালো লাগে, যুবক যখন তওবা করে বড় ভালো লাগে। আপনি একটা উদাহরণ দিলে আপনি বুঝবেন, ছোটো বাচ্চা, আপনি মনে করেন কারো বাড়িতে গেছেন, একটা কিউট ছয় মাসের বাচ্চা, নয় মাসের একটা ছোটো বাচ্চা, একটা বেবি আপনাকে আয়না দিছে, আপনি ওরা দেখলে যেরকম মায়া লাগে, ভালো লাগে, কুলে নিতে মন চায়, হ্যাঁ চুমু খাইতে মন চায়, কিরম কিটকি কিটকিটায় হাসে, কত মজা লাগে তার হাসিটা দেখলে। হ্যাঁ, এটা আল্লাহ কয় যখন যুবক হ্যাঁ সেজদায় পড়ে যায়, তওবা করে, যখন যুবক হ্যাঁ আমি আল্লাহর হুকুম মতো চলাফেরা শুরু করে, তখন এই যে ছোটো বাচ্চারে যেমন আপনার কুলে উঠাইলে আপনার যে চুমু দিতে মন চায়, ভালো লাগে, আদর আদর লাগে, আল্লাহ বলেন আমার এই যুবকরও ভালো লাগে, আদর লাগে, ওরা আমি আমার রহমতের কুলে উঠায় নিতে মন চায়। আচ্ছা, কত ছোটো একটা বাচ্চা আপনি হাসি দিছে পরে তারে ভালো লাগছে, চুমা দিতেছেন। আচ্ছা, বুইরা যে বেড়া দাঁত ফুরে গেছে গা, সাদা দাঁড়িয়ে ব্যাট কেটে ফান খায় ল্যাটকা লাগে গেছে, হ্যাঁ যদি আমার আশি দে আমি তারে চুমা দিবেন? কথা কন না কে দিবেন? দিতেন না কে? এটা হেটার মতো না। আল্লাহ কয় আমার কাছেও এই যুবক যখন সেজদায় পড়ে যায়, এই কিউট বেবি বাচ্চার মতো আমার কাছে। আর যখন বৃদ্ধ, সারা বছর কোনো খবর নাই, গোটা জিন্দিগি কাটছে, মানুষের হক নষ্ট করছে, বেইমানি করছে, সমালোচনা করছে, গীবত করছে, ইসলামের বিরুদ্ধে গেছে, শেষ বয়সে আয়া সূরা কুল হুয়াল্লাহ ঠিক মতো পড়তারে না, উল হুয়াল্লাহু আল্লাহু সামাদ। আল্লাহ কয় বুইরা বেড়া যেরকম হাসি দিলে তোর চুমা দিতে মন চায় না, আমার ওরকম ভাল লাগে না। এরপরও বৃদ্ধ বাদ যাবে না। বলে যখন তাদের এই চুলদারি সাদা হয়ে যায়, এরা জিন্দিগির গুনার কথা যদি মাপ পাওয়ার জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করে, এই সাদা দাড়িওয়ালাদেরকে মাপ না করলে আমি আল্লাহর লজ্জা লাগে।